আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ পাথর দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন পাথর দিয়ে কোনো কিছু ভাঙতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাথর ভাঙতে, তাহলে ওই ব্যক্তি কোনো কঠিন কাজে যুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাথর কুড়িয়ে পাওয়া, তাহলে ওই ব্যক্তি কোনো মূল্যবান জিনিস পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোষ্ঠী পাথর খুঁজে পেয়েছেন, তাহলে ওই ব্যক্তি খুব শীঘ্রই অনেক অর্থকড়ি ইনকাম করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাথরের সাথে আঘাত লেগে কেটে গেছে, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ পরিস্থিতিতে পড়তে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাথর বোঝাই জাহাজ, তাহলে ওই ব্যক্তির অনেক দুঃখ কষ্টের মধ্য দিয়ে যেতে হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাথর পানিতে ভাসতে, তাহলে ওই ব্যক্তি কোনো অসাধ্য সাধন করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সাদা পাথর, তাহলে ওই ব্যক্তির ভাগ্যে ভালো কিছু হবে খুব শীঘ্রই এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাথর ঘষে ঘষে আগুন জ্বালাচ্ছেন, তাহলে ওই ব্যক্তি কোথাও ভ্রমণে যাবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।